আমি এখন Lightroom দিয়ে একটা ফটো এডিট করবো, এর জন্য আমি Lightroom আসলাম, তারপর গ্যালারিতে গেলাম, একটা ফটো সিলেক্ট করলাম, তারপর এই ফটোটাকে এডিট করব। প্রথমে ফটোটাকে একটু জুম করে নেই, তারপর আমি এডিটে যাব। তো এডিটে আসলাম, প্রথম একটু অ্যানালাইসিস অটো দিলাম, তারপর এই যে 3 ডটে এডিটে আসলাম, তারপর এখন লাইটে যাব, একটু লাইট করে নেব। ফটোটা যেহেতু একটু ডিপে আছে, অবশ্যই একটু লাইট করে নিতে হবে। তো আপনারা আমার ফিঙ্গারপ্রিন্ট দেখতেছেন কোথায় কতটুকু বাড়ানো হইতেছে, ফিঙ্গারপ্রিন্ট অনুযায়ী বা আপনারা সব কিছু বুঝতে পারবেন। তো এটা 1.2 দিলাম, এটা +2 দিলাম, এটা একটু হোয়াইট করে দিচ্ছি, একটু লাইট করে দিচ্ছি, তারপর এটাকে একটু বাড়িয়ে দিলাম। এটা প্লাস মাইনাস করলেও, প্লাস করলে একটু ভালো দেখা যায়, +51 করে দিলাম, তারপর এটা মাইনাস করে দিলাম, -54, না এটা মাইনাস রাখতে হবে। তো এটা 100 থেকে একটু কমিয়ে নিতে হবে, হোয়াইট যেহেতু ব্ল্যাক করে দিতে হবে, একটু প্রফেশনাল দেখার জন্য একটু ব্ল্যাক করে রাখতে হবে। তো আমার লাইটে মোটামুটি এডিট প্রায় শেষ, না এটা দেব না, প্রিভিউ ফর HDR display এটা দেওয়া যাবে না। তো আমি এই যে দেখতেছেন কালার, এটা পরে করব। আমি যে কালার আইকনে যাব, আপনি আমার ফিঙ্গারপ্রিন্ট দেখবেন, এটা শূন্য করে রাখতে হবে, কারণ এগুলা আমি এখানে আসলাম। প্রথম রেড, রেড হচ্ছে আপনার ঠোঁট, ঠোঁটকে একটু লাল করবে, ঠোঁট এবং শরীরকে একটু হোয়াইট করে রাখবে রেড কালার। ঠোঁটকে একটু লাল করবে এবং শরীরকে একটু লাল করে দেবে এবং আপনার চেহারাকে একটু উজ্জ্বল রাখবে, যে একটু প্রফেশনালভাবে দেখা যায়, প্রফেশনাল ভালো দেখা যায়। তারপর চলে যাব আমি রেড মোটামুটি এডিট শেষ, ইয়েলোতে গেলাম। ইয়েলো হচ্ছে আপনার মুখের কাজ করে, ইয়েলো হচ্ছে মুখের কাজ করে, আর বাকি সবগুলা ব্যাকগ্রাউন্ডের কাজ করে। এটা মনে রাখতে হবে, রেড হচ্ছে ঠোঁট, ইয়েলো হচ্ছে মুখ, আর সবগুলা ব্যাকগ্রাউন্ডের কাজ করে। এই যে এটা মুখের কাজ করে।
আমি ব্যাকগ্রাউন্ড আমার গ্রিনটা রাখবো না, আমি গ্রিনটা রিমুভ করে অন্য একটা কালারের ব্যাকগ্রাউন্ড মেক করব। অবশ্য গ্রিনটা রাখবো না। আপনারা অবশ্য আমার ফিঙ্গারপ্রিন্ট দেখতেছেন কোথায় টিপ দিলে কী হইতেছে। তারপর আমি এগুলো একটু এডিট করে নিচ্ছি ভালোভাবে, যেহেতু ব্যাকগ্রাউন্ড আমি ব্যাকগ্রাউন্ড গ্রিন রাখবো না, অন্য একটা ব্যাকগ্রাউন্ড দেবো। তো যেহেতু রেড এবং ইয়েলো মুখের কাজ ছাড়া আর বাকিগুলা ব্যাকগ্রাউন্ডের কাজ করে, আমি ব্যাকগ্রাউন্ডের কাজ করতেছি। এখন ব্যাকগ্রাউন্ডটা আমি অন্য একটা লুক দেবো, ব্যাকগ্রাউন্ড ইয়েলো রাখবো না, গ্রিন রাখবো না, আমি অন্য একটা লুক দিতে হবে ব্যাকগ্রাউন্ডে। তো মোটামুটি আমার গ্রিনের কালার শেষ, আমি অন্য একটা কালার এডিট করে দিতেছি। এটা +78 করে দিলাম, অন্য একটা এটা -20 99 করে দিলাম, এটা +11 করে 100 করে দিলাম, না 100 রাখা যাবে না, +3 করে দিলাম, এটা +84 করে দিলাম, এটা 100 করে দিলাম। এখন মোটামুটি ওখানে কাজ শেষ। যদি নিচে কোনো কালারের নষ্ট হয় না, আমার পিকচারের কোনো ছবি নষ্ট হয় নাই নিচে। এখন আমি যদি এখান থেকে একটু এডিট করি, ইফেক্টেড, এটা -100 একটু কমিয়ে নিতে হবে, 66 রাখলাম, এটা দেওয়া যাবে না, এটা +100 100 রাখা যাবে না, একটু কম দিতে হবে। এটা +40, এটা আমি যেহেতু ব্যাকগ্রাউন্ডের কাজ করি, আমার লুক হচ্ছে ব্যাকগ্রাউন্ড, যেহেতু ব্যাকগ্রাউন্ডটা আমি রাখতে হবে, মোছানো যাবে না ব্যাকগ্রাউন্ড। আমার মেন লুক হচ্ছে, আমার টার্গেট হচ্ছে ব্যাকগ্রাউন্ড। আমি ব্যাকগ্রাউন্ডের লুক আনবো, অন্য একটা কালার আনবো ব্যাকগ্রাউন্ডে, যেহেতু ব্যাকগ্রাউন্ডের রিমুভ করা যাবে না, ব্যাকগ্রাউন্ডের অরিজিনাল ব্যাকগ্রাউন্ড রেখে ব্যাকগ্রাউন্ডকে অন্য একটা কালারে আনবো। ব্যাকগ্রাউন্ডকে গোলাকার করে দিলে তো ব্যাকগ্রাউন্ড মুভ হয় কিছুটা থাকবে, বাকিটা মুছে যাবে।
তারপর মাস্কিন, এটা ডিটেল মাস্কিন একটু +30 করে দিলাম। তারপর অপটিস্ট, এটা যদি চালু করি আমি, অবশ্য চালু করার দরকার নাই, যদি চালু করি তাহলে একটু অন্য একটা লুক আসে, অবশ্য চালু করার দরকার নাই। মোটামুটি প্রায় আমার এডিট শেষ। এই যে আমার ছবিটা, যেহেতু আমার লুক ছিল ব্যাকগ্রাউন্ডে অন্য একটা কালার করব, সেহেতু ব্যাকগ্রাউন্ডে অন্য একটা কালার হয়েছে। আমার ফটোটাও মোটামুটি এডিট হয়েছে অনেক ভালো। তো ফাইনালি যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যাদের ফটো এডিট দরকার অবশ্যই কমেন্ট করবেন। আমার ব্যাকগ্রাউন্ড লুক অনেক ভালো দরকার ছিল আমার ব্যাকগ্রাউন্ড।